কিরে সামিন, তোর ঘুম ভাঙলো?
আব্বা, আমার এখন 1 লাখ টাকা লাগবে।
1 লাখ টাকা? এত টাকা নিয়ে তুমি কি করবে?
আমি ওইসব জানি না, আমার 1 লাখ টাকা লাগবে বলেছি যখন লাগবেই।
সামিন, একটু বোঝো, তোমার এত টাকা খরচা করা ঠিক হবে না।
কি তুমি টাকা দেবে নাকি তাই বলো?
ঠিক আছে, তুমি বসো, আমি আনছি। এই নাও।
ঠিক আছে আব্বা।
রোহিত, একটা বন্ধু পেয়েছি, শুধু টাকাই টাকা।
রোহান, তবে এরকম বন্ধু ভাগ্য করে একটাই পাওয়া যায়।
ঠিকই বলেছিস ভাই, একদম ঠিক কথা ভাই। দেখ, বন্ধুর কথা না বলতে বলতেই বন্ধু চলে এসছে।
কি গো বন্ধু, কি অবস্থা?
ওহে বন্ধু, তোর কথাই তো হচ্ছিল যে বন্ধু এখনো আসেনি কেন, চ পার্টি করে আসি।
তোরা পার্টি করবি বলছিস? তা পার্টিটা তাহলে করেই আসা হোক।
চ। সামিন, তোর মতন দোস্ত এই দুনিয়াতে একটাও পাওয়া যাবে না।
সামিন, তোর মতন দোস্ত ও ঠিকই বলেছে, কোনো দিনও পাওয়া যাবে না।
তোরা খা, আমি আমার সুরাইয়া জানে মনের সাথে দেখা করে আসি। বন্ধু আসি তাহলে, বিকালে দেখা হবে।
ঠিক আছে যা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
উফ, এত লেট করছে কেন, এখনো আসেনি?
কি জান, কেমন আছো?
ভালো না, এত লেট।
আর বলো না, বন্ধুরা পার্টি করার জন্য জেদ করছিল, তাই ওদেরকে একটু পার্টি দিচ্ছিলাম।
সবসময় বন্ধু বন্ধু করলে হবে, একটু আমার দিকেও তাকাও।
কি বলছো তুমি? তুমি তো আমার জান, তুমি তো আমার সব, তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন আছে।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, আমার দিয়ে কিছু চেয়েই দেখো না।
আমার অনেক দিনের একটা স্বপ্ন আছে।
কি স্বপ্ন বলো, আমি এক্ষুনি পূরণ করে দেবো। আমার কাছে কোনো কি টাকার অভাব আছে নাকি?
তাহলে আমাকে একটা আইফোন গিফট করো।
আইফোন? ঠিক আছে, তোমাকে আমি কালকেই কিনে দেবো।
এই জন্য তোমাকে আমি এত ভালোবাসি। চলো বাড়ির দিকে চলো।
চলো।
আরে রাকিবুল, কেমন আছিস?
হ্যাঁ ভাই, ভালো আছি।
তা কোথায় গিয়েছিলিস?
আর বলো না ভাই, একটু ওদিকে গিয়েছিলাম।
তোর কিছু হয়েছে নাকি? তোর মুখটা এমন শুকনো শুকনো লাগছে।
আর বলুনি ভাই, আমার যত টাকা পয়সা না সব আমার ছেলেটা বন্ধুদের নিয়ে ওড়াচ্ছে।
রাকিবুল, তুই এক কাজ কর, তুই তোর ছেলেকে টাকাই দেওয়া বন্ধ কর দে।
ও আমার একমাত্রই ছেলে, ওকে যদি টাকা দেওয়া বন্ধ করে দিই ও কোথায় যাবে?
ও, ছেলেকে টাকা দেওয়া বন্ধ করবে না, ও ছেলে টাকা উড়াবি।
তুমি ঠিকই বলেছো দাদা, ছেলেকে টাকা দেওয়া বন্ধ করবে না তো ছেলে টাকা উড়াবেই।
তুই এক কাজ কর, মনটাকে পাথর করে ছেলেটাকে দু একদিনের জন্যে বাড়ি থেকে বের করে দে, দেখবি তোর ছেলে ঠিক হয়ে যাবে।
তুমি ঠিক বলেছো ভাই, ছেলেটাকে মানুষ করতে গেলে একটু মনটাকে শক্ত করতে হবে।
তবে আজকালকার দিনে ছেলেটা ঠিক হবে মনে হয়নি, তবুও চেষ্টা করে দেখ। যা এখন বাড়ি যা।
আব্বা, আমার 50,000 টাকা লাগবে।
কি? তোমাকে তো কালকেরে 1 লাখ টাকা দিলাম, আজকের আবার 50,000 টাকা চাইছো?
লাগবে বলেছি যখন, আমার লাগবেই।
কি টাকা আমি তোমাকে দেবো না, তুমি নিজে ইনকাম করে খরচা করো।
কি, আমি ইনকাম করব? তুমি টাকা দেবে না আমাকে? হ্যাঁ, দেবে না? দেবে না?
যা আমার ঘর থেকে বেরিয়ে যা।
আব্বা, তুমি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে আব্বা, তুমি আমাকে মারলে আব্বা।
হ্যাঁ মেরেছি তোমাকে, যাও বেরোয় যাও আমার বাড়ি থেকে। যেদিনকে ইনকাম করে আনবে সেদিনকে আমার বাড়িতে ফিরবে।
ঠিক আছে আব্বা, আমি এক সপ্তাহের মধ্যে ইনকাম করে দেখাবো। চলুন আব্বা।
আল্লাহ, আমার একমাত্র ছেলেটাকে আমি বাড়ি থেকে বের করে দিলাম। আল্লাহ তুমি ওকে একটু দেখো।
হ্যাঁ রে রোহিত, আমাদের সামিন এটিএমটা এখনো আসছে না, কি ব্যাপার?
আরে আসবে আসবে, একটু টাইম লাগবে। দেখেছিস আসছে। আরে দোস্ত, মুখ শুকনো লাগছে, কিছু হয়েছে নাকি?
দোস্ত, আমার আব্বা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তোরা আমার পাশে থাকবি তো?
কি, তোর আব্বা তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
মানে তোর কাছে আর কোনো টাকা পয়সা নেই তাই তো?
না রে দোস্ত, আমার কাছে টাকা পয়সা নেই, তোরা দুজন একটু আমাকে হেল্প করিস।
কি হেল্প? আমাদের অনেক কাজ আছে, তোর সাথে পরে কথা হবে।
কি কাজ? আমাকেও নিয়ে চ না।
পরে কথা বলবো বন্ধু, আসি আসি।
শালা টাকা নেই আবার কিসের বন্ধু?
আমার টাকা নেই বলে আমার বন্ধুরা আমাকে ছেড়ে চলে গেল। তাহলে ওরা কি আমার টাকাকে ভালোবাসতো, আমাকে ভালোবাসতো নি? যাই, আমার গার্লফ্রেন্ডের কাছে যাই, সে যদি কিছু আমাকে হেল্প করতে পারে।
কি গো, কখন আসলে?
এই আধ ঘন্টা আগে। সুরাইয়া, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলো।
তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি তোমাকে অনেক ভালোবাসি। কেন বলো তো?
আমি যদি বেকার হয়ে যাই, আমার আব্বা যদি বাড়ি থেকে বের করে দেয়, তাহলে তুমি কি করবে?
কি করব আবার, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথেই থাকবো।
তাহলে শোনো সুরাইয়া, আমার আব্বা আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে।
কি, তোমার আব্বা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? তাহলে তোমার টাকা পয়সা কিচ্ছু নেই? আর আমার আইফোন, আমার আইফোনের কি হবে?
কি খাবো সে পয়সা নেই সুরাইয়া, আর তুমি আইফোনের কথা বলছো।
তোমার টাকা নেই মানে আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
সুরাইয়া, তুমি একটু আগেই বললে যে তোমাকে অনেক ভালোবাসি, এখন টাকা নেই বলে বলছো যে ভালোবাসা যাবে না।
টাকা নেই মানে এই দুনিয়ায় তার কেউ নেই। আমি একটা মেয়ে হয়ে আমার জীবনটা নষ্ট করতে চাই না, তাই আজ থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।
সুরাইয়া, তুমি কি বলছো? ব্রেকআপ মানে?
ব্রেকআপ মানে ব্রেকআপ, বুঝতে পারছো না? আজ থেকে তুমি আর আমার সাথে কোনো যোগাযোগ রাখবে না।
সুরাইয়া, আমার আব্বা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে বলে তুমিও ছেড়ে চলে যাচ্ছ। সুরাইয়া, তুমি আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। দাদা, আমাকে একটা কাজ দেবে?
কি তুই কাজ করবি এই প্যান্ট শার্ট পরে?
ভাই, আমাকে একটা কাজ দিন, আমার কাজের খুব প্রয়োজন ভাই।
ঠিক আছে, তুই এই মাটি কাটা কাজ করতে পারবি? সেই গাছগুলো বয়ে আনতে পারবি?
হ্যাঁ ভাই, তুমি যা বলবে আমি তাই শুনবো।
ঠিক আছে, তুই এই মাটিগুলো কাট, আমি সেদিক থেকে গাছগুলো আনি।
ঠিক আছে ভাই। ও আল্লাহ, এত কষ্ট আল্লাহ, আমি মরে যাব। আমার যদি এত কষ্ট হয়, আব্বার তাহলে কত কষ্ট হতো। সেই টাকা নিয়ে আমি বন্ধুদের পেছনে উড়িয়েছি, আর সেই বন্ধুরা আমাকে ছেড়ে চলে গেল। আমি কি ভুল করেছি?
হ্যাঁ ওই, তুই কি করতেছিস? এতক্ষণ ধরে এইটুকু কাজ হয়েছে? যা সেই গাছগুলো বয়ে আন যা।
ঠিক আছে ভাই।
এলাও ভাই।
ঠিক আছে, আজকের মতন তোর কাজ শেষ, এনে তোর টাকা।
এত খেটে মাত্র এই 50 টাকা?
হ্যাঁ, এই 50 টাকাই।
এত খেটে মাত্র এই 50 টাকা। আব্বার তাহলে কত কষ্টের টাকা যে আমি উড়িয়েছি। আমার ভুল হয়ে গেছে, যাই আব্বার কাছে যাই। আব্বা।
সামিম, তোর এ কি অবস্থা?
আব্বা, এই নাও, আমি ইনকাম করে নিয়ে এসেছি।
কি, তুমি ইনকাম করে এনেছো? কই দাও। এই 50 টাকা?
আব্বা, এই 50 টাকাটা খাটতে আমার সারা দিন লেগে গেছে।
চলো সামিম, তোমাকে এক জায়গায় নিয়ে যাই।
কোথায়?
চলো না, গেলেই দেখতে পাবে।
আব্বা, তুমি এখানে নিয়ে এলে কেন?
দাঁড়া, তোকে দেখাচ্ছি।
আব্বা, আমার টাকাটা ওইভাবে ফেলে দিলে? আব্বা, ওটা আমার পরিশ্রম করা টাকা আব্বা, ওটা আমার অনেক মেহনত করা টাকা, ওইভাবে তুমি ফেলে দিলে।
তুমি যখন আমার টাকা নিয়ে বন্ধুদের সাথে উড়াতে না, ওই টাকাগুলো আমারও মেহনত করা, পরিশ্রম করা। তুমি বুঝলে বাবা?
আব্বা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দিও, আমি আর কখনো ভুল করব না আব্বা।
দেখো সামিম, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এতেই আমি অনেক খুশি।